রোজ সকালে একঘেয়ে আটা ময়দার পরোটা খেতে ভালো না লাগলে এইভাবে পুর ভরা সুজির পরোটা বানিয়ে নিতে পারেন। এটা খেতেও দারুণ লাগে আর বানাতেও সময় কম লাগে, আর ঘরোয়া উপকরণেই কিন্তু তৈরি করা যায়। তো এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ছোট এক বাটি সুজি। সুজির মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর গরম জল দিয়ে সুজিটাকে মেখে নেব। অল্প অল্প গরম জল দিয়েই কিন্তু সুজিটাকে মাখতে হবে, ঠান্ডা জল দিয়ে মাখা যাবে না। গরম জল দিয়ে মাখলে সুজিটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর ডোটা তৈরি করতেও সুবিধা হবে। তো এইভাবে অল্প অল্প গরম জল দিয়েই কিন্তু মাখতে হবে। আর যেহেতু জলটা গরম সেই কারণে আমি চামচ দিয়েই মেখে নিচ্ছি, হাত দিয়ে প্রথমে মাখছি না। প্রথমে চামচ দিয়ে সুজির ডোটাকে ভালো করে মেখে নিলাম। এবার দু চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন ডোটা একটু ঠান্ডা হয়ে গেছে, এইবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর দেখে বুঝতেই পারছেন ডোটাকে কিন্তু একটু সফট করেই মাখতে হবে। তো মেখে নিয়েছি ডোটাকে। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, ততক্ষণে পুর বানিয়ে নিচ্ছি। ফ্রাইং প্যানে দু টেবিল চামচ সাদা তেলে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গ্রেট করা আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এগুলো ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু আর গাজর। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু এর মধ্যে দিতে পারেন। তো আলু গাজরও নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। সবজিগুলোকে এইভাবে গ্রেট করে দিলে তাহলে রেসিপিটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেই কারণেই গ্রেট করে দিয়েছি। পরিমাণ মতো লবণ, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে সমস্ত সবজি কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। তো সমস্ত সবজি ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে, সবজিগুলো একটু সফট হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে ছোট সাইজের একটা টমেটো কুচি। আর টমেটোটা দিয়েও নাড়াচাড়া করে সমস্ত সবজির সাথে একটু ভেজে নেব। ভাজতে ভাজতে দেখুন টমেটোটাও কিন্তু সফট হয়ে গেছে, তো সমস্ত সবজিও ভালোভাবেই নরম হয়ে গেছে। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম গ্রেট করা পনির। পনির খুব বেশি পরিমাণে দিইনি, আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, তবে যেহেতু অনেক সবজি দেওয়া আছে সেই কারণে পনির কম দিলেও হবে। তো পনিরও নাড়াচাড়া করে সমস্ত সবজির সাথে একটু ভেজে নিতে হবে, তাহলে পুরের স্বাদটা খুব ভালো লাগবে। এবার নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু আধ ভাঙা করে নেওয়া চিনে বাদাম। এগুলো দিয়েও নাড়াচাড়া করে পুরের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপি কিন্তু আজকে সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করছি, আপনারা যে কোনো দিন এই রেসিপি বানিয়ে নিতে পারেন, খেতে দুর্দান্ত লাগবে। তো পুরটা কিন্তু এখন একদম রেডি। এবারে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও কিন্তু দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আমি আবারও একটু মেখে নিচ্ছি। আর মেখে নেওয়া হয়ে গেলে ওর থেকে লেচি কেটে নিচ্ছি। নর্মাল আটা ময়দার পরোটার জন্য যেরকম আমরা লেচি কাটি যেই মাপের, ঠিক সেরকম মাপেরই লেচিগুলো কেটে নিয়েছি। এইবার এক একটি লেচি নিয়ে একটু শুকনো ময়দা দিয়ে বেলে নিচ্ছি।
যেহেতু সুজির ডোটা সফট করেই মেখেছি, তো সেই কারণে বেলতে কিন্তু একদমই অসুবিধা হবে না আর সময় একেবারেই লাগবে না। একেবারে খুব তাড়াতাড়ি এরকম গোল পরোটা বেলে নেওয়া যাবে, তৈরি করলেই বুঝতে পারবেন। তো এইবার বেলে নেওয়া হয়ে গেলে মাঝখানে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা প্রায় দু টেবিল চামচ মতো মাঝখানে দিয়ে তারপর চারিপাশটা এইভাবে ভাঁজ করে নিচ্ছি। ঠিক চার কোনা পরোটা বানিয়ে নিলাম। তো একইভাবে আমি সব কটা পরোটাকেই কিন্তু বানিয়ে নিয়েছি, একই রকমভাবেই বানিয়ে নিয়েছি। এইবার এগুলোকে ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানে সামান্য সাদা তেল দিয়েছি, খুব বেশি ডুবো তেলে কিন্তু ভাজছি না। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, তবে এগুলো অল্প তেলে ভাজলেও খেতে দারুণ লাগে। তো উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখেই ভাজতে হবে, তবে ভেতরটাও ভালো ভাজা হবে, ওপরটাও কিন্তু দারুণ খাস্তে হবে। পুরটা যদিও ভাজা আছে, তবু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভাজলেই এগুলোর ওপরটাও কিন্তু ভালো ভাজা হবে। তো উল্টে পাল্টে আমি দেখুন বেশ লালচে করেই কিন্তু সবগুলোকে ভেজে নিয়েছি। তো এইবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, আর একই রকমভাবে আরও যে বাকিগুলো তৈরি করেছি সেগুলোকেও ভেজে নেব। তো বন্ধুরা দেখলেনই তো, ছোট এক বাটি সুজি কিন্তু আমি নিয়েছিলাম, তাতে বেশ অনেকগুলো নাস্তাই তৈরি হয়ে গেছে। তো পরের ব্যাচে আমি একই রকমভাবে বাকিগুলোকেও লালচে করে ভেজে নিয়েছি। তাহলে ব্রেকফাস্ট বা ডিনারে একঘেয়ে রুটি তরকারি ভালো না লাগলে এই রেসিপি কম সময়ে কম ঝামেলায় তৈরি করে নিন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।